আজ ২ জুলাই ২০২৫ কলকাতা ও পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং খবর নিচে তুলে ধরা হল। রাজনীতি ও প্রশাসন। পশ্চিমবঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচন। বিজেপি আগামী সপ্তাহে রাজ্য সভাপতি ঘোষণা করবে। নির্বাচনের মনোনয়ন আজ জমা দেওয়া হচ্ছে এবং স্ক্রুটিনি ও প্রত্যাহার একই দিনে হবে। কসবায় ল কলেজে গণধর্ষণ ও বিতর্কিত মন্তব্য। একটি ল কলেজে গণধর্ষণের ঘটনাকে ছোট্ট একটা ঘটনা বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন রাজ্যের এক মন্ত্রী। পরে তিনি মন্তব্যটি নিয়ে ব্যাখ্যা দেন। আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগ। নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পূর্বাভাস। গাঙ্গেয়বঙ্গে নতুন নিম্নচাপের কারণে সপ্তাহ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্লাবনের আশঙ্কাও করা হচ্ছে। বিনোদন। আমার বস সিনেমায় রাখী গুলজারের প্রত্যাবর্তন। ২ দশক পর বাংলা সিনেমায় ফিরলেন রাখী গুলজার। আমার বস সিনেমাটি দর্শকদের মধ্যে আগ্রহ সৃষ্টি করেছে। অন্যান্য উল্লেখযোগ্য খবর। অঙ্গদান করে চারজনকে নতুন জীবন। ২১ বছর বয়সী শান্তু মাঝি দুর্ঘটনায় মারা যাওয়ার পর তার অঙ্গদান চারজনকে নতুন জীবন দিয়েছে। ভারত ও এশিয়ান ক্রুজ পর্যটন পরিকল্পনা। ভারত ও এশিয়ান দেশগুলি বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে ক্রুজ পর্যটন সার্কিট চালু করার পরিকল্পনা ঘোষণা করেছে।